শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ শুক্রবার, নতুন দিনের শুরুতে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখো নারকেলের পুর করছি, শাশুড়ি মা নারকেল কুড়িয়ে দিয়েছে। এখানে নারকেল আর তোমার খোয়া ক্ষীর আর ঝোলা গুড় চিনি মিশিয়ে একটু পুর করে রাখছি। পুরটা করা থাকলে কি হয় বলো তো, পুরটা করা থাকলে যখন হোক করা যায়।
এখানে আমার নারকেল পুর রেডি হয়ে গেল। পাটিসাপটা হবে, সেদ্ধ হবে, এটা দিয়ে চিনি মিনি মিষ্টি দিয়ে। সুগার বেড়ে গেছে, বেড়ে যাবো হসপিটাল জানো আজকে। ডাক্তার দেখাবো, ওষুধ নেব, আর কন্ট্রোল করতে পারছি না। পিঠের সময় পিঠে খাবো না বলো।
এখানে দেখো রান্নাঘর পরিষ্কার চলছে, কৌটো বাটি সব মাজা ঘষা। পৌষ মাস সংক্রান্তি আসছে, অত আমি একদম ঘর খালি করে ওইভাবে ঝাড়ি না। কৌটো বাটি তো মশলার কৌটো বাটি ধরো ধু মানে যখনই খালি হয় ধুতেই থাকি, ধুয়েই তারপরে ভরা হয়। দিয়ে মা এই বড় ডিব্বাগুলো বের করে রেখে গেছে, এখানে একটু মুছে টুছে দিলে তারপরে এই থাকগুলো সব পরিষ্কার করে দিয়ে ধোবো, ঢোকাবো। সত্যি এই পৌষ মাসেও আবার অনেক কাজ থাকে। তবে আমি অত নিয়ম মানি না যে মূলো খেয়ে ধুতে হবে, হ্যান করতে হবে, এইসব কিছু নয়। মানে ধরো পুজোর আগে একবার পরিষ্কার হয়, তারপরে আর হয় না। এটা পৌষ মাসে আরেকবার হয়ে গেলে বেশ ভালো লাগে। আবার বৈশাখ চৈত্র মাসে, বৈশাখ মাস পড়ার আগে আবার করবো। আমার রান্নাঘরটা দেখো কি অবস্থা, এখানটা ওপরটা। যাক, রান্না সারা হয়ে গেছে, এখন একটু কফি খেয়ে নিই এখানে দুজনে, খেয়ে আবার হসপিটাল যাব। হসপিটাল যেতে হবে আমার সুগার টেস্টের রিপোর্ট নিয়ে, ডাক্তারকে দেখাতেও যাব। চলে এসেছি হসপিটালে। এখানে দেখো ভালোই ভিড় হয়েছে, আঠেরো নম্বরে নাম আছে আমার। এখনও অনেক দেরি, ডাক্তার এখনও আসেনি। হসপিটালটা খুব বড় জানো তো, তাও বাইরের থেকে তো আমি দেখাতে পারলাম না, দেরি হয়ে গেছে বলে দৌড়িয়ে ঢুকে গেলাম। আর সব ওদের রেলের স্টাফরা মানে সিএলডাব্লিউ ছুটি, সবাই চলে এসেছে।
সিম গাছটা দেখো কেটে ফেলা হলো, ওকে বললাম বললাম ধুর ভালো হচ্ছে না, সিম হয়নি এবারে সেরকমভাবে।
এখানে পুঁই শাকটা লকাইকে বললাম যে আমি এটা সিম গাছটা কেটে দাও তাড়াতাড়ি করে, সিম গাছটা কেটে এখানে ফালতু রেখে দিয়ে লাভ হচ্ছে না কোনো, সিম ভালো হচ্ছে না।
আমি বললাম এটাও নষ্ট নষ্ট হয়ে গেছে, কেটে দাও। এই এত উঠেছিল, ওই দু চারটে দু চারটে করে হয়েছে। দুদিন এরকম দু চারটে করেই পেরেছি।
হ্যাঁ, আর পুঁই শাকও একটা আছে এখানে, সব কেটে ফেলবো।
কেটে দাও, পুঁই শাকটাও কেটে দেবো, পুঁই শাকটাও পুঁই মিটুরি হয়েছে ঠিকই, কিন্তু ভালো হচ্ছে না।
পুঁই শাকটা দেখি কালকে একটু চচ্চড়ি মতন করে ফেলবো।
কে জানে সেটের তলায় বলে নাকি কে জানে।
তোকে বললাম তাড়াতাড়ি একটু, রোজই কাটবো কাটবে করছে, কাটা হয় না।
এই দেখো সিম,
দেখো কয়েকটা মাত্র শিম, এই শিমগুলো বেরিয়েছে, ভালো হয়নি।
এর আগে দু তিনটে দু তিনটে করে উঠিয়েছি, সিমগুলো ভালো হয়, এবারে কেমন হয়ে গেছে।
এর আগের বছর ভালো হয়েছিল সিম। যাকে কেটে দিলাম, গোড়াটা রেখে দিলাম, যদি আবার পাতা বেরোয় তো ভালো খুব।
দিয়ে খাওয়া হয়ে যাবে। পরের আবার গোড়াটা থেকে যদি হয় বেরোয় তো ভালো।
এখানে কেটে রেখে দিয়েছি। এ দেখো পুঁই শাকটা কেমন চেহারাটা দেখো কেমন হয়ে গেছে, একটু একটু পুঁই মিটুরি রয়েছে। কালকে একটু বাদ দিয়ে যেগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে দিয়ে কাট কেটে চচ্চড়ি করব। ছাদটা ঝাড়টা দিয়ে দিলাম, ঝাড় দিয়ে ফেলে দিয়ে এটা। এবার আমাকে যেতে হবে আবার হাটে। আজকে শুক্রবার, ভেবেছিলাম হাটে যাব না, অনেক বেলা হয়ে গেছে হসপিটাল থেকে আসতে। হ্যাঁ মানে অনেক দেরি হয়েছে, প্রায় দেড়টার সময় এসেছি। এসে খেয়ে দিয়ে আমি বললাম একটু চট করে চাঁদে চলো, একটু টাইম আছে, দিয়ে তারপরে আবার বেরোবো। এখানে চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর লাগছে, অনেক ফুটবে একসাথে মনে হচ্ছে। এই দেখো ধনে পাতা, কত জায়গায় যে ধনে আর মেথি মা পুঁতে রেখে দিয়েছে, দেখেছো? কাজেও লাগছে বেশ, একটু একটু রোজই পারছি, যেটা বেশি থাকছে বাজার থেকে আনা সেটা বেটে দিচ্ছি, আর এই কাজ চালানোর মতন এখান থেকেই পেরে পেরে দেখো মেথির শাক। একদিন দেখি সংক্রান্তির পর একটু বড় হয়ে যাবে, তারপর একটু মেথির পরোটা করব। মা তুলে দিচ্ছিল, আমি বললাম না এখন তুলতে হবে না, দাঁড়াও আর একটু বড় হতে দাও। মা লাগাবেও আবার তোলার জন্যও ব্যস্ত হয়ে যাবে, যদি নষ্ট হয়ে যায় এই ভয়ে। এখানে একটা অ্যালোমেন্ডা গাছ আছে, অ্যালোমেন্ডা গাছের ওখানটাই ইয়ে করে দিয়েছে, বীজ ফেলে দিয়েছে, ওখানে হয়েছে। এই দেখো এখানেও মেথি, আর ফুল গাছ লাগাইনি তো, যেখানে যেখানে জায়গা পাচ্ছে মা সেখানেই পুঁতে দিচ্ছে। আমি রোজই এরকম এসে হাত বুলাই, আমার এত ভালো লাগে গাছগুলোতে। ইনকাটাও ভালো লাগছে বেশ। আর গাছের যত্ন করার সময়ই পাই না, এই তো এক্ষুনি দৌড়তে হবে, ওষুধও ঠিক মতন দেওয়া হয় না। চলে এসেছি হাটে, লকাই এসে পৌঁছে দিয়ে গেল। আজকে আসলে হাটের বার্থডে, তার জন্য কেক কাটা হচ্ছে। কেক নিয়ে এসছে, এখানে যে হেড আছে সে কেক নিয়ে এসছে বোধ হয়, আমি সম্ভবত আমি ঠিক জানি না কেকটা কি সবার, মানে আমি এটা বলতে পারছি না। যাই হোক কেক এনেছে, কেক কাটা হচ্ছে, খাবো, আনন্দ করছি, একটুখানি ফটো তুলছি এই।
এখানে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি গোল হয়ে। সুযোগ পেয়েছি আমি একটু ফটোও তুলে নিচ্ছি। এই যে এবারে রাত হয়ে গেল, এখানে গুছিয়ে নিচ্ছি সবাই, চলে যাব এবারে। আর যা ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, প্রচুর ঠান্ডা হাওয়া। বললাম আর বসবো না, এবারে গুছিয়ে নিই।
শুভ সকাল বন্ধুরা।
আমি কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে হচ্ছে শনিবার, আজকে আবার কিছু ক্লিপ নিয়ে তারপরে আমি ভিডিওটা এডিটিংয়ে বসাবো।
কালকে ভিডিওটা আমি ওখানে শেষ করতে পারিনি রাত্রেবেলায়, তো রাত হয়ে গেছিলো একটু। তো আজকে তাই ভাবলাম আজকেও কিছু ক্লিপ নিয়ে নিই, তারপরে শেষ করবো, কারণ পরের দিন আজকে সকাল হয়ে গেল, আজকে শনিবার।
কালকে অনেক রাত হয়ে গেছিলো বলে আর এনার্জি দিচ্ছিল না, ওই জন্য আর ক্যামেরাই হাতে নিইনি।
তো দেখো এখানে মেশিন চালিয়ে দিচ্ছি আমি।
এখানে কাঁচা ভিজিয়ে দিয়েছি, রোজই তো বেশ দুবার করে মেশিন চালাতে হচ্ছে, সংক্রান্তি এসে গেছে বলে একটু কাচাকাচিও করতে হচ্ছে।
সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে, এখন সংক্রান্তি আসছে, কাজ অনেক বেড়ে গেছে, কাছাকাছিগুলো করি। তো ঠিক আছে, চলো আজকে দেখি কি দেখাতে পারি, তারপরে
এবারে যাব গিয়ে স্নান করে চা খা খেয়ে স্নান করে তারপরে পুজো দিয়ে একটু রান্নাঘরে ঢুকবো,
কি দেখাতে পারি তারপরে আমি ভিডিও শেষ করব।
নাহলে পুজোটাও দেরি হয়ে যায়।
এখানে এখনও অনেক জামা কাপড় আরও পড়ে রয়েছে, আরও নিচে আছে, নিয়ে আসলে পরে আবার দুপুর ব্যাপার।
এই দেখো এখানে কত জামা কাপড় এখনও আছে, নিচে আছে, এগুলো সব নিয়ে আসতে হবে, তারপরে আবার দুপুরের দিকে চালাবো। পুজো দিয়ে নামলাম আমি, স্নান সেরে আগে পুজো সেরে আসলাম। এখনও রান্না হয়নি, রান্না চাপিয়েছি যদিও ওখানে দুটো কড়াইতে, আজকে তো নিরামিষ, দুটো কড়াইতে চাপিয়ে দিয়েছি। একটু বারান্দা ঠান্ডা লাগছে না তো, এখানটা একটু রোদ আসে বেশ ভালো, ওই জন্য একটু আসলাম এদিকে। এদিকের গাছগুলোতে তো যত্নই করা হয় না কিছু, আজকে জল দিয়ে গেছি সকালবেলায়। দেখো রোদটা ভালো আসে এখানে, মনে হয় বসে থাকে এখানে, মা এসেও বসে থাকে, সবাই এসে এখানটায় বেশ রোদের মধ্যে রোদ পোয়ায় বসে বসে। এই গাছটা এত তাড়াতাড়ি বেড়ে যায় না বাবা, খুব তাড়াতাড়ি বেড়ে যায় জানো গাছটা। একটু সার ফার কিচ্ছু দেওয়া হয় না এগুলোতে। চলো ওখানে শাক বসিয়েছি, একদিকে কড়াইতে ঢাকা দিয়েছি, একদিকে একটু পুঁই ডাঁটা সেদিনকে পেরেছিলাম তোমাদের কালকে, সরি, সেই পুঁই ডাঁটাটা বসিয়েছি। মূলোর শাক হচ্ছে, শাশুড়িকে সেই শাক দিলেই শাক কেটে রেখে দেবে, ফেলতেও মায়া লাগে। শীতকালে সব খাওয়াও যায় ভালো, গরমকালে কেটে রাখলে সব কিছু খা মানে করি না, ফেলে দিই, নষ্টও হয়ে যায় দুদিনের মধ্যে। আর শীতকালে দেখবে ফেলতেও মায়া লাগে, সব কেটে রেখে দেবে। কফি আনলে কফির ডাঁটাগুলো সব রেখে দেবে। এখানে যে পুঁই শাক বসিয়েছি, গাছের পুঁই শাকগুলো ডাঁটাগুলো না একটু শক্ত ভীষণ। একবার ভেবেছিলাম প্রেশারে সেদ্ধ করব, কিন্তু কড়াইতেই বসিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে করি, শক্ত শক্ত থাকবে। যে পুঁই মিটুরি সমেত পাতাগুলো একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করব। এত এখন সবজি না ফ্রিজে, কি বলবো, সবজি সস্তা হয়েছে এখন সব, মানে একটা কিছু আনতে গেলেই বাজারে দশটা সবজি চলে আসছে।
লাগেও সব বলো, টমেটো ধনে পাতা তো মাস্ট, এটা দুটো দুটো জিনিসই সব তরকারিতে লাগে। সর্ষে ইয়েটা হয়ে গেছে, শাকটা হয়ে গেছে, নামাবো, দিয়ে কফিটা বসিয়ে দেবো। এখানে আজকে দেখো এখানে ধনে পাতাগুলো পেরে নিয়ে এসেছি গাছ থেকে, একটু একটু করে ভালোই বেশ রোজই উঠাতে পারছি, চারিদিকে লাগিয়ে দিয়েছে তো মা, বেশ রোজ। আজকে নিয়ে আসলাম কেন, রাত্রে বেগুন পোড়াবো। এখানে শিম চচ্চড়ি বসিয়েছি, যা কথা বলতে বলতে লেগে গেছিলো। দিয়ে একটু বেগুন পোড়াবো আর ফুলকপির তরকারি করছি, মানে তরকারি মানে একটু মাখা মাখা টাইপের, দম টাইপের করবো আর কি। তো সেটার মধ্যে একটু দেবো, গন্ধটা ভালো হবে, ভালোই লাগে। আজকে একটু পাটিসাপটা করার ইচ্ছা আছে, দেখি রান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিই, শেষ করে তারপরে করবো। তারপরে কেকও বসাতে পারি, দেখি কোনটা হয়। কেক খাওয়া হয়নি আর, আমি বললাম না আরেকটা কেক বসাই এই শীতে, তারপরে আবার দেখা যাবে পরে। এখানে শিম চচ্চড়ি বসিয়ে দিয়েছি, একটু সাদা শিমের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে দেখবেন। আজকে তো রসুন দিতে পারবো না, একটু সর্ষে বাটা দিয়েই করবো। আজকে দুটো রান্না সর্ষে বাটা দিয়ে করতে হলো। পুঁই শাকের চচ্চড়িটা তো একটু দিয়েছি, তবে সামান্যই দিই, আমি সর্ষে বাটা বেশি দিই না, অল্প করেই দিই, কারণ কেউই সহ্য করতে পারে না সর্ষে বাটাটা আমাদের বাড়িতে, অল্প করেই রান্না হয়। এখানে আলুটাও সেদ্ধ হয়ে এসছে। রান্নাটা সেরেই ওরও আবার ওদিকে খাওয়ার টাইম হয়ে যাবে, স্নান করতে গেছে কিনা কে জানে। তারপরে করবো, ও চলে গেলে তারপরে করবো ভাবছি। একটু বাইরেও যাওয়ার ছিল, এখন আর যাওয়া হবে না, দেখি বিকেলে যাবো। হয়ে গেল আমার কফির দম, দম বলো রসা বলো যাই বলো হয়ে গেল। এবারে দেখি পাটিসাপটাটা ভিজিয়ে রাখি, না ভিজালে তো চিনি মিশিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়, না ভিজালে না সঙ্গে সঙ্গে সুজিটা তো সুজিটা একটু ভিজিয়ে রাখতে হবে। লকাই বোধহয় স্নান করতে গেছে, আসবে চিৎকার করবে খাবারের জন্য। চলো এবারে পাটিসাপটাটা ভিজাই। এখানে আমি চাল গুঁড়ি, ময়দা, চিনি নিয়েছি। সুজি বের করতে গেছি, দেখছি সুজি নেই, আবার সুজি আনতে পাঠালাম। এই যে একটু সুজি মিশাচ্ছি, চালগুঁড়ি অনেকটা মিশিয়েছি, সুজিটা খুব বেশি না মিশালেও হবে। জল দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে রাখলাম, এবারে বাকি পরে দেবো। এখন একটু
লাঞ্চ করা হয়ে গেছে, বসে রয়েছি ওই কিচেনেই, কেক বসিয়েছি আজকে। আমি আজকে ভাবলাম যতই দেরি হোক না কেন আজকে আমি বসাবোই, রোজই ভাবছি করব করব, সময় হচ্ছে না। আমি ভাবলাম না আজকে বসিয়ে দেবো, আর বিকালবেলায় উঠে পাটিসাপটা করবো, না হলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, ঠিক না লাগলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কালকে করবো।
ঠিক আছে, চলো তাহলে কালকের ভিডিও আজকে এখানে আমি শেষ করছি। কালকে শুরু করেছিলাম, আজকে শেষ করছি। ঠিক আছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আবার আসছি পরের ভিডিওতে, দেখি এরপরে তো পিঠে পরব শুরু হচ্ছে, কি কি পিঠে হয় বাড়িতে। ঠিক আছে, সবাই ভালো থেকো।